নমস্কার বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছিলাম malda তে। প্রথমত সকলকে জানাই দোলযাত্রার শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে বসন্ত বিলাস malda 27 নম্বর ওয়ার্ড পরিচালনায় শ্রীমতী পূজা দাস বোস, স্পেশালি thanks দিদি। আর আমাদের malda vlogger কমিউনিটি যারা ছিলেন প্রত্যেককে সম্বোধনা জানার জন্য অসংখ্য ধন্যবাদ দিদি। তাহলে চলো আজকে কি মেনু আছে খাওয়া দাওয়ার সেটাও তোমাদের সাথে তুলে ধরবো, আর আমাদের ব্লগার কমিউনিটিতে কারা কারা মেম্বার এসছে সেটাও তোমাদের সাথে দেখাবো।
বাবলা কাকুর যে মর্মান্তিক ঘটনা ঘটেছে সেটা মাথায় রেখে আমরা তাকে একটু শোক জ্ঞাপন করে আমরা আমাদের অনুষ্ঠানটি শুরু করছি।
কিছুই সম্ভব নয় আজকে এই রঙিন ঝাঁপের মধ্য থেকে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
বসন্ত বিলাস, যার শ্রীমতী পূজা দাস, ওনার এই অসাধারণ উদ্যোগ সম্পূর্ণ অনুষ্ঠান জুড়ে আপনারা আমরা সকালে কাটাবো।
মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
আজকের এই দিনের শুভ সূচনা হয়ে গেল।
থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে।
অনুষ্ঠানে যাওয়ার আগে একটি বিশেষ অনুরোধ, শিল্পী মঞ্চে যেহেতু অনুষ্ঠান করতে আসছে, শিল্পীর সঙ্গে যিনি রয়েছেন মিউজিক ট্র্যাকটি সেই নিয়ে যান, তাহলে আমাদের অনুষ্ঠানে এগিয়ে নিয়ে যেতে সুবিধে হবে।
সবাই সমান, খাওয়া দাওয়া হবে। আর নেক্সট 23 তারিখে তো আসছে আমাদের গ্র্যান্ড মিট আপ,
আমাদের মিট আপ আছে,
সঙ্গে থাকো, পুরো ভিডিও দেখো আর সেদিনের জন্য অপেক্ষা করো। চলো টাটা।
কমিদা আমাদের সকল এমবিসির সদস্যদেরকে পরিচয় করিয়ে দিয়েছিল একে অপরে, যা শর্টকাটে।
আর এ হচ্ছে সৌরভ, ও ক্লাস 12-এ পড়ে, এইচএস দিল এবার। ও ক্লাস 9-এ পড়ে, সরি। ও হচ্ছে সোনু, ও এইচএস হয়ে গেছে, এইচএস দিল। আর এটা হচ্ছে দেবপ্রিয়াদি, ওটা হচ্ছে বাদল দা, ওনার বাড়ি হচ্ছে হরিশ্চন্দ্রপুর থেকে উনি এখানে এসছেন। আর এদিকে হচ্ছে সর্বজিৎ, ও খুব ভালো রিলস বানায়, malda জেলাকে নিয়ে কাজ করে, রিলস বানায়। ওর নাম হচ্ছে সৌভিক, ও রিলস বানায়, malda জেলাকে নিয়ে কাজ করে। এদিকে এর নাম হচ্ছে শুভজিৎ, ও হচ্ছে রিলস বানায় আর ভিডিও করে। এটা হচ্ছে সোমশঙ্কর দা, আর সোমশঙ্কর দার ওয়াইফ হচ্ছে দেবপ্রিয়াদি। আর এটা
একটা প্রোগ্রাম হচ্ছে তো।
শুভদাকে এইভাবে রং দিব কখনো ভাবতে পারিনি, তাই দেখো সবাই মিলে আমরা এইভাবেই রং মাখিয়ে দিলাম দাদাভাইকে, আর খুব এনজয় করলাম সবাই মিলে। তো তোমরাও দেখতে পাচ্ছ কত সুন্দর আমরা একটা পরিবেশ, মানে এত শান্তশিষ্টভাবে মজা করছি। দেখতে পাচ্ছ শুভজিৎ দাকে সবাই ধরে রেখেছে, আর এইভাবে আমরা আবির খেলা খেলছিলাম।
না ধরিলে আজ তোমায় ছাড়ব না।
ফাইনালি কি অবস্থা হয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের সবাই এমনিতে সবাই চলে এসেছে, আর আমরা পুরো আবিরে ভরে গেছি। এদিকে দেখতে পাচ্ছ শুভদাকে একদম হ্যাঁ হবে হবে বলছে।
হবে হবে হবে, এর বদলা আবার হবে।
তো দেখি একটু একটু আগে এদিকে দেখো সবার, হ্যাঁ আর এদিকে প্রোগ্রামও চলছে দেখো, এদিকে আইফোন চলে এসেছে আমাদের।
নম্বর ওয়ার্ড, 27 নম্বর ওয়ার্ডে বসন্ত বিলাস উৎসবে যার উদ্যোগে এই উৎসব হচ্ছে সে হচ্ছে উনি হচ্ছেন পূজা দাস মহাশয়া, 27 নম্বর ওয়ার্ড কাউন্সিলর। তো দিদির কাছে আমি চলে যাবো। দিদি, কেমন চলছে অনুষ্ঠান এবং কি হচ্ছে মানে আজকে প্রোগ্রামটা?
প্রথমে সমগ্র মালদাবাসীকে জানাই আজকে দোল পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। এখানে সমস্ত ব্লগার্স কমিউনিটি সকলে আছে, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তোমরা সকলে আমাদেরকে প্রচুর কোঅপারেট করেছো, তার জন্য সত্যিই আমরা ধন্য। এবং এখানে সকল মালদাবাসীরা রয়েছে এবং আমাদের 27 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা রয়েছে, সকলকে আমি আবারও অভিনন্দন জানাচ্ছি। অনুষ্ঠান চলছে, আশা করি আমরা সাফল্য অর্জন করবো অনুষ্ঠান। ধন্যবাদ।
খাওয়া দাওয়া বাকি আছে গাইস, তো বুঝতে পারছো। চলো তোমাদের সাথে দেখাবো আমরা যে আমাদের malda এমবিসি সবাই মেম্বার এসেছে, কিছু কিছু আসেনি, ঠিক আছে। ভাইকে নিয়ে এসেছিলাম আমি, তো দেখতে পাচ্ছ পুরো একদম সেরা ভাবে আয়োজন হচ্ছে, একদম আবির আবির খেলা চলছে।
রং খেলা শেষ, এবার হবে পেট পূজা। আছে ডালপুরি, মালপোয়া, ঘুগনি। চলুন একসাথে খাওয়া যাক।
তো দাদা এখন কবিতা এখন দেখতে পাচ্ছ কত ভালোবাসা দিচ্ছে আমাদেরকে, এইদিকে মালপোয়া সব ই করছে। দাদা খুব ব্যস্ত, মানে ডিস্টার্ব করা যাবে না। হ্যাঁ, তো এই দেখো প্লেট প্লেট আমাদের এখানে রেডি হয়ে গেছে, মালপোয়া আছে একটা, এটা কি আছে?
এই সোমশঙ্কর দা এখানে এটা
এখানে নিয়ে নে, একটা একটা করে নিয়ে নে।
ডালপুরি
তো দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া আমাদের এখন স্টার্ট হবে, চলো দেখি খাই কেমন টেস্ট লাগছে। ঠিক আছে গাইস, দেখতে পাচ্ছ আমাদের এখন খাওয়া দাওয়ার এই যে পুরি আর ডাল, আর এদিকে রয়েছে মালপোয়া, যেটা আমাদের এটা মেনুতে ছিল, মালপোয়া ছিল। হ্যাঁ, মালপোয়াটা খেয়ে দেখি কেমন টেস্ট। হ্যাঁ, ভালো। তারপরে দেখো ঘুগনি ছিল।
পরপর চলে এসো, সময়টা।
আরো ক্লোজ।
কমলা সুন্দরী সুন্দরীর শাড়ি।